আসসালামু আলাইকুম, welcome back to my channel share sewing experience. আজকে আপনাদের সঙ্গে একেবারেই সহজ পদ্ধতিতে প্যান্ট সিস্টেমের পায়জামা কাটিং ও সেলাই করে দেখাবো। আজকে যে পায়জামা দুটি আমি তৈরি করব সেই দুটি তৈরি করার জন্য এখানে আমি থ্রি পিসের সাথে কাপড় নিয়েছি। তো থ্রি পিসের সাথে থাকা পায়জামার কাপড় দিয়ে প্যান্ট সিস্টেমের সালোয়ার কাটিং ও সেলাই করে দেখিয়ে দিব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজে যে কোনো বডির মাপে সালোয়ারগুলোকে তৈরি করে নিতে পারবেন। তো আজকে আমি একই বডির মাপে এখানে সালোয়ার দুটিকে তৈরি করব। আশা করছি আমার আজকের এই সহজ দেখানো ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যারা সেলাইয়ের কাজে একদমই নতুন তারা দয়া করে ভিডিওটি টেনে টেনে দেখবেন না। এখানে আমি সূত্রের সাহায্যে বেশ কিছু টিপস শেয়ার করেছি, যেভাবে মাপগুলো নিলে যে কোনো বডির মাপে আপনারা সালোয়ার বা পায়জামা কাটিং ও সেলাই করতে পারবেন। তো এখানে আমি প্রথমে পায়জামা দুটির যে এখানে মুহুরির অংশে ডিজাইনটা থাকবে সেই ডিজাইনটাকে এখানে খুলে নিব। তো খুব সাবধানতার সাথে কিন্তু এখানে ডিজাইনটাকে খুলে নিতে হবে, যেন মেইন কাপড়ের অংশটি ছিঁড়ে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। তো এখানে আমি পায়জামার কাপড় দুটি থেকে এখানে মুহুরির এই ডিজাইনটাকে খুলে নিয়েছি। এবার এই দুটি ডিজাইন একটা সাইডে আমি রেখে দিব। এবার এখানে পায়জামা তৈরি করার জন্য কাপড় কতটুকু আছে সেটি মেপে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমার প্রতি পিস কাপড়ে প্রায় 2.5 গজ পরিমাণ কাপড় আছে। তো সালোয়ার তৈরি করতে পুরো কাপড়টা লাগবে না, যতটুকু কাপড় লাগবে ততটুকু কাপড় এখানে আমি ব্যবহার করব। যেহেতু এই কাপড় দুটি এখানে থ্রি পিসের সাথের কাপড়, তাই এখানে মাপটা একটু দেখিয়ে দিলাম। আর এই সাইড থেকে এখানে কিন্তু আমার যতটুকু পায়জামা লম্বা দরকার ততটুকু কাপড় কিন্তু এখানে লম্বার জন্য নেই, তাই আমি এখানে লম্বা লম্বি সাইড থেকে কাপড় দুটিকে দুই ভাঁজে ছিল, আমি আরও একটা ভাঁজ দিয়ে মোট 4 ভাঁজ করে নিলাম। ঠিক একইভাবে সবুজ রঙের যে কাপড়টি সেটিকেও আমি 4 ভাঁজ দিয়ে এখানে নিয়ে নিব। তো অবশ্যই কিন্তু লম্বা সাইড থেকে এখানে আমি ভাঁজটা দিয়ে দিব, যেহেতু আমি সরাসরি প্যান্ট সিস্টেমের পায়জামা তৈরি করছি। তো এখানে কাপড় দুটিকে একটা সাইড থেকে মিলিয়ে আমি কাপড় দুটিকে 4 ভাঁজ করে এখানে দুটি কাপড়ই কিন্তু 4 ভাঁজ 4 ভাঁজ করে আছে। আর একটি কাপড় এখানের মধ্যে প্রায় 1 থেকে 1.5 ইঞ্চির মতো বেশি আছে। তো এখানে যেই সাইডটা থেকে এখানে পায়জামার মাপটা নেবেন সেই সাইডটাকে কিন্তু এখানে মিলিয়ে কিন্তু এখানে মাপটাকে নিয়ে নেবেন। তো এখানে আমি বেল্টের জন্য বা এখানে ইলাস্টিকের জন্য মার্ক করে নিচ্ছি 2 ইঞ্চিতে। আপনারা যদি 1 ইঞ্চি থেকে কম চওড়ার ইলাস্টিক ব্যবহার করেন সেক্ষেত্রে এখানে আপনারা 1.5 ইঞ্চিও নিতে পারেন। তো এখানে আমি 1 ইঞ্চি চওড়ার ইলাস্টিক ব্যবহার করব, তার জন্য এখানে আমি 2 ইঞ্চি পর্যন্ত এখানে নিয়ে নিলাম। এবার আমি কোমরের মাপ নিব বা হিপের মাপ নিব। হিপের মাপ হবে 42 ইঞ্চি। যদি আমি এটিকে 4 ভাগ করি তাহলে হবে 10.5 ইঞ্চি। তো আপনারা যত ইঞ্চির জন্য এখানে বডির মাপটা করবেন সেই অনুযায়ী এখানে 4 ভাগ করে নেবেন।
তার সঙ্গে এখানে লুজের জন্য আমি নিয়ে নিচ্ছি 4 ইঞ্চি। তো লুজের জন্য আপনারা 3.5 থেকে 4 ইঞ্চি পর্যন্ত নিয়ে নেবেন। তো এখানে আমি 10.5 ইঞ্চির সঙ্গে 4 ইঞ্চি যোগ করে টোটাল এখানে চড়ার জন্য কোমরের জন্য এখানে মাপটা নিয়ে নিলাম। আর এখানে এই সাইডটা থেকে প্রায় 2.5 ইঞ্চির মতো আছে। আর এখানে আমি সালোয়ার বা পায়জামার জন্য হাইয়ের মাপ নেব 17 ইঞ্চি। তো অবশ্যই কিন্তু 2 ইঞ্চি থেকে কিন্তু এখানে মার্কটা করে নিতে হবে। আর এখানে এভাবে বাঁকা করে আমি একটি মার্ক মিলিয়ে দিব। এবার আমি পায়জামার লম্বার মাপ নেব। তার জন্য এখানে আমি ইলাস্টিক বা বেল্টের জন্য যে 2 ইঞ্চিতে মার্ক করেছি সেখান থেকে ইঞ্চি ট্যাপটাকে ধরে আমি সোজা করে নিচের দিকে নিয়ে যাব। তো এখানে আমি যে পায়জামাটি তৈরি করছি তার জন্য এখানে লম্বার মাপটা নিব 37 ইঞ্চি। তো 37 ইঞ্চি থেকে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিব। আপনারা আপনাদের সালোয়ারের লম্বার মাপ অনুযায়ী এখানে মার্কটা করে নেবেন। যেহেতু এখানে পায়জামার নিচের মোহরি সাইডে একটি ডিজাইন ছিল, তার জন্য এখানে আমি খুব বেশি কিন্তু এখানে লম্বা এক্সট্রা রাখবো না, শুধুমাত্র এখানে নির্দিষ্ট পায়জামার লম্বার মাপ থেকে 1 ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিব। এবার আমি মোহরির মাপটা নিচ্ছি। আপনাদের এখানে সালোয়ারের বর্ডারের অংশে যদি বা মোহরির সাইডে যদি কোনো ডিজাইন না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এখানে লুজ রেখেও কিন্তু এখানে মোহরির অংশে এভাবে কাপড়টাকে নিতে পারেন। তো এখানে আমি প্রথমে এখানে 11 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি মোহরির এখানে চড়ার অংশে। এবার আমি এখানে হাইয়ের মাপ থেকে এভাবে বাঁকা করে মোহরির সাইডের এখানে এভাবে দাগটিকে মিলিয়ে নিব। এবার মার্ক অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিব। এখানে পায়জামার এই কাপড়টিকে আমি কিভাবে মার্ক করে নিয়েছি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটির কোথাও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় সেই ক্ষেত্রে কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে আমি কাপড়টিকে কেটে নিলাম। আর নিচ থেকে আমি এখানে কিন্তু বন্ধ সাইডটা রেখেছি, এতে করে এখানে বড় পিসের কিন্তু কাপড় বের হবে, পরবর্তীতে অন্য কাজে আপনারা কাপড়টিকে ব্যবহার করতে পারবেন। এবার আমি উপরের সাইডের এখানে হাইয়ের অংশের এই কাপড়টিকেও কেটে নিলাম। তো এখানে কিন্তু সালোয়ারটি আমার কাটিং করা হয়ে গিয়েছে। এবার এই পায়জামাগুলো আপনারা কিভাবে সেলাই করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে এক পিস পায়জামার কাপড় আমি সরিয়ে রাখবো আর আরেক পিস পায়জামার কাপড় এখানে মেলে নিচ্ছি। তো এখানে আমি সবুজ রঙের যে সালোয়ারটি সেটি আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিব যে এখানে আপনারা কিভাবে সেলাইটা করবেন। তো এখানে কাপড় দুটিকে আমি মেলে নিব। তো এখানে নিচের কাপড়টা উপরের সাইডটা এখানে ঠিক পাশ আছে আর উপরের কাপড়টি উল্টো পাশটা উপরের দিকে আছে। কাপড় দুটিকে একসঙ্গে মিলিয়ে এখানে হাইয়ের যে অংশটি সেটি আমি সেলাই করে নিব। তো এখানে দুইটা সাইডে এখানে হাইয়ের অংশটি এভাবে মিলিয়ে আমি সেলাই করে নিলাম। এবার আমি পায়জামার মুহুরির অংশটা সেলাই করব। তো এখানে মোহরির জন্য যে ডিজাইনটা ছিল সেই ডিজাইনটাকে নিয়ে নিয়েছি। তো এখানে যতটুকু চওড়া আছে ততটুকু কিন্তু আমি যতটুকু কেটেছি ততটুকু এনাফ নেই, তার জন্য এখানে আমি মোহরির এই ডিজাইনটাকে চার ভাঁজ করে নিলাম। সেই সঙ্গে কাপড়টিকে এখানে চার ভাঁজে রেখেছি।
এবার আমি মোহরির মাপ অনুযায়ী এখানে আমি কাপড়টিকে কেটে কমিয়ে নিব। তো এখানে মোহরির এই অংশে কাপড়টি প্রায় 8.5 ইঞ্চির মতো আছে। তো 8.5 ইঞ্চি রেখে যে বাকি কাপড়টুকু সেটুকুকে এভাবে আমি বাঁকা করে কেটে নিব। তো এখানে অতিরিক্ত কাপড়টুকু আমি কেটে নিয়েছি। আপনাদের সালোয়ারের মধ্যে যদি এরকম মোহরির সাইডে কোনো ডিজাইন না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে পুরো কাপড়টাই রেখে এখানে সেলাইটা করে নিতে পারেন। এবার আমি মোহরির এই ডিজাইনটাকে মাঝখান থেকে দুই ভাগ করে নিব। এবার আমি এখানে মোহরির এই অংশটাকে মেলে নিচ্ছি। এবার এই ডিজাইনটাকে আমি কাপড়ের সঙ্গে সেলাই করে নিব। তার জন্য এখানে মোহরির এই সাইডের কাপড়টাকে আমি ঠিক পাশের উপরে এভাবে আমি একটা ভাঁজ দিব। ভাঁজ দিয়ে আমি এখানে মোহরির এই ডিজাইনটাকে সেলাই করে নিব। তো এখানে সেলাইটা আমি যেহেতু ঠিক পাশে রেখে করতে হবে তাই ভাঁজটা এখানে আমি ঠিক সাইডে এভাবে ভাঁজ দিয়ে এখানে সেলাইটা করে নিব। এখানে সেলাইটা কিভাবে করতে হবে সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেন নতুনরা খুব সহজে সালোয়ারটি সেলাই করতে পারেন। তো এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে নেবেন। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে তা জানাতে পারেন। সেলাইয়ের ভিডিও তৈরি করতে কিন্তু অনেকটাই সময় সাপেক্ষের ব্যাপার, যেহেতু আমি সংসার করি, সংসারের মধ্যে কিন্তু অনেক কাজ থাকে, কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমি এখানে সেলাইয়ের ভিডিওগুলো তৈরি করি। তাই ভিডিওটি অবশ্যই কিন্তু ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, সেই সঙ্গে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো এখানে আমি মোহরির অংশে এখানে কাপড়টিকে সেলাই করে নিয়েছি। এবার উপরের সাইডে এখানে সেলাইটা করে নিব। তো এখানে আমি দুটি মোহরির কাপড়ে কিন্তু একইভাবে সেলাই করে নিয়েছি। এবার আমি এখানে মোহরের কাপড় দুটিকে এভাবে মিলিয়ে উল্টো সাইডে এখানে আমি সেলাইটা করে কাপড় দুটিকে এখানে আটকে নিব। তো এই অংশে আমি একটা সেলাই দিয়ে নিয়েছি। তো এখানে আমি ডাবল সেলাই দিব। তো এখানে আমি আরও একটা সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে সিঙ্গেল সেলাইও রাখতে পারেন। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিব।
আমি যখনই কোনো ড্রেস তৈরি করি, ড্রেস তৈরি করার সময় সাইড থেকে যে টুকরো কাপড়গুলো বেঁচে যায় সেই কাপড়গুলো কিন্তু আমি ফেলে দেই না। সেই ফেলে দেওয়ার মতো টুকরো কাপড় দিয়েই খুব সুন্দর সুন্দর করে কিন্তু আমি ছোটো বাচ্চাদের জন্য জামা তৈরি করি। তো টুকরো কাপড় দিয়ে কিভাবে আপনারা জামা তৈরি করবেন সেরকমই অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনাদের যাদের ছোটো বাচ্চা আছে তারা কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারেন, এতে করে আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তো এখানে আমি সালোয়ারের নিচের অংশে সেলাই করে নিয়েছি। এবার সালোয়ারের জন্য আমি ইলাস্টিকটাকে লাগিয়ে নিব। তো এখানে ইলাস্টিকের জন্য উল্টো সাইডে এভাবে একটা ভাঁজ দিয়ে আমি প্রথমে সেলাই করে নিব। তো এখানে আমি হাফ ইঞ্চির মতো এভাবে ভাঁজ দিয়ে কাপড়টিকে আমি সেলাই করে নিয়েছি। এবার আমি ইলাস্টিকটাকে সেলাই করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ইলাস্টিকটাকে এখানে সেলাই করবেন। তো আগে বলেছি এখানে আমি 1 ইঞ্চি চড়া ইলাস্টিক ব্যবহার করব। আর এখানে 42 ইঞ্চি বডির জন্য আমি ইলাস্টিক নিয়েছি 1 ইঞ্চি চড়ার মোট 29 ইঞ্চি। এবার আমি ইলাস্টিকটিকে পায়জামার সঙ্গে সেলাই করব। প্রথমে এখানে ইলাস্টিকটিকে এভাবে হাফ ইঞ্চির উপরে রেখে ইলাস্টিকটিকে এখানে আটকে নিতে হবে। তো এখানে আমি সেলাই করে ইলাস্টিকটিকে দুইটা মাথা এখানে এভাবে সেলাই করে নিব। এবার পায়জামার সঙ্গে সেলাই করব। তো এখানে পায়জামার উল্টো সাইডে কিন্তু ইলাস্টিকটাকে এভাবে রাখতে হবে। এবার কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে আমি নিব। তবে অবশ্যই খেয়াল রাখবেন ইলাস্টিকের উপরে যেন সেলাইটা না পড়ে, সেই অনুযায়ী এখানে কাপড়টিকে ইলাস্টিকের উপরে এভাবে ঘুরিয়ে নিতে হবে। এবার আমি ইলাস্টিকটিকে এভাবে সেট করে সেলাই করে নিচ্ছি। একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন আমি এখানে ইলাস্টিকটাকে কিভাবে সেলাই করছি। এখানে সেলাইটা করার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যেন ইলাস্টিকের উপরে সেলাইটা না পড়ে। তো কিছু অংশ সেলাই করার পর ইলাস্টিকটিকে এভাবে টেনে টেনে কিন্তু এখানে কাপড়ের অংশটাকে বাড়িয়ে কিন্তু আপনাদেরকে সেলাইটা করতে হবে। তো মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এখানে আমি সেলাইটা কিভাবে করে নিচ্ছি। তো এখানে আমি সেলাইটা করে নিয়েছি। এবার আমি কাপড়টিকে চারপাশ থেকে একটু টেনে টেনে সমান করে নিব যেন সব সাইডে এখানে কুচির অংশটা সমানভাবে হয়। তো অবশ্যই কিন্তু এভাবে দুই হাত দিয়ে টেনে টেনে ইলাস্টিকের এই কাপড়টিকে এখানে কাপড়ের সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এখানে আমি কাপড়টিকে সেট করে নিয়েছি যেন ইলাস্টিকটা সরে না যায় বা এখানে ভাঁজ হয়ে না যায়, সেজন্য এখানে ইলাস্টিকের উপরে আমি মাঝখান থেকে একটা সেলাই করে নিব। তো সেলাইটা করার সময় কিন্তু অবশ্যই একটা টিপস মাথায় রাখতে হবে। তো কাপড়ের দুইটা সাইডে এখানে কাপড়টাকে ধরতে হবে, ধরে এখানে টেনে এখানে সেলাইটাকে বসিয়ে নেবেন। তো অবশ্যই কিন্তু দুই হাত দিয়ে দুইটা সাইডে এভাবে টেনে টেনে এখানে মাঝখান থেকে সেলাইটা করে নেবেন। সেলাইটা করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন সেলাইটা যেন বাঁকা না হয়ে যায়, এতে করে পায়জামার এখানে কোমরের সাইডে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এখানে আমি পুরো রাউন্ডে এভাবে মাঝখান থেকে সমান করে সেলাইটা করে নিব। ঠিক একইভাবে বাকি যে পায়জামাটা আমি কেটেছি সেটিকেও আমি সেলাই করে নিব। তো এখানে এই পায়জামাটি আমার সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে।
তো একেবারে সহজভাবে পায়জামা কাটিং ও সেলাই করা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনারা যারা দেখেছেন তারা একবার দেখে ভিডিওটি খুব ভালোভাবে এখানে বুঝতে পেরেছেন কিভাবে আমি মার্ক করে নিয়েছি আর কিভাবে আমি পায়জামাটা সেলাই করে নিয়েছি। তো এখানে আমি সালোয়ার দুটিকে একইভাবে সেলাই করে নিলাম। আর এখানে আমি আগেই বলেছি পায়জামার জন্য এখানে লম্বার মাপ হবে 37 ইঞ্চি। তো সেলাই করার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে লম্বার মাপটা কত হয়েছে। এখানে পায়জামার এই কাপড়টিকে কেটে নেওয়ার সময় আমি লম্বার মাপ নিয়েছি 37 ইঞ্চি। তো এখানে কাপড়টি সেলাই করে নেওয়ার পরও কিন্তু পায়জামার লম্বার মাপ হয়েছে 37 ইঞ্চি। আর এখানে মোহরির সাইডে প্রায় 7.5 ইঞ্চির মতো চওড়া আছে। তো দেখতেই পেলেন খুব সহজে কিভাবে আপনারা যে কোনো বডির মাপে পায়জামা কাটিং ও সেলাই করে নিতে পারবেন। তো এখানে আমি একইভাবে পায়জামা দুটিকে সেলাই করে নিয়েছি।